নমস্কার বন্ধুরা, দেখুন এই যে আমি পাঁচ নাম্বার গোপালের ড্রেসটা তৈরি করে নিয়েছি, আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি এবং আমি পাঁচ নাম্বার গোপালের টুপিটা তৈরি করব। দেখুন কি করে তৈরি করব, চলুন তাহলে এই ড্রেসের সঙ্গে আমি টুপিটা তৈরি করে নেব। দেখুন প্রথমে আমি ঘরটা তুলে নেব। এবং ঘরটা তুলে নিয়েছি, এখন আমি চেন তৈরি করে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, সাতাশটা, আঠাশটা, উনতিরিশ, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। এই দেখুন আমি তেপ্পান্নটা চেন নিয়ে নিয়েছি। তো আর দুটো চেন নেব, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। মোট এখানে আমি পঞ্চান্নটা চেন নিয়েছি। একটা, দুটো, তিনটে, তিনটে চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে গিয়ে দেখুন ডাবল ক্রসেট বোনা নেব। আবার দেখুন এই দেখুন এইভাবে আমি ডাবল ক্রসেট বোনা, এই দেখুন আমি পুরোটা ডাবল ক্রসেট একটা লাইন বুনে নিয়েছি। একটা চেন নেব, চেন নিয়ে এখন আমি উলটাকে চেঞ্জ করব। প্রথমে দেখুন ঘরটা তুলে নেব। তোলার পরে দেখুন এই যে এইখানে আমি তিনটে চেন নিয়েছি। এই প্রথম তিন নাম্বার চেনে দেখুন বোনা নেব।
একটা চেন নেব। দেখুন এইখানে আমি সিঙ্গেল ক্রসেট একটা লাইন বুনে নেব। এই দেখুন, এই যে পেছন দিকটা দিয়ে দেখুন পুরোটা আমি এখানে তুলে দেব না। এই দেখুন পুরো চেনটা তুলব না, পেছনের চেনটা আমি তুলে নেব। এইভাবে সিঙ্গেল ক্রসেট একটা লাইন বুনে নেব। এই দেখুন পুরোটাই সিঙ্গেল ক্রসেট বুনে নেব। দেখুন এক লাইন আমি সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, একটা চেন নেব। এই দেখুন এটা হচ্ছে উল্টো দিক, এটা সোজা দিক, এই জন্য আমি উলটাকে কেটে কেটে চেঞ্জ করে নিয়েছি। ঘরটা তুলে নেব। দেখুন এই যে আমি ঘরটা তুলে নিয়েছি। তোলার পরে দেখুন এখানে আমি দুটো চেন নিয়েছি, চেনে গিয়ে ঘরটাকে তুলে নিয়ে এক জয়েন করব, একটা দুটো চেন নেব। দুটো চেন নেওয়ার পরে দেখুন এই যে নেক্সট চেনে গিয়ে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন, পুরো রাউন্ড এভাবে কমপ্লিট করব। দেখুন এখানে আমি এই যে বুনে নিয়েছি, দুটো লাইন আমি ডাবল ক্রসেট বুনেছি, মাঝখানেরটা আমি মিডিলে সিঙ্গেল ক্রসেট একটা লাইন বুনে নিয়েছি। এটা উল্টো দিক, এটা সোজা দিক। এই দেখুন, প্রথমে আমি ম্যাজিক রিং তৈরি করে নেব। তিনটে চেন করব, একটা, দুটো, তিনটে চেন। তিনটে চেন করার পরে দেখুন তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এখানে দেখুন চেনটা ধরে আমি নটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন, এই দেখুন নটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন আমি উলটাকে পাল্টে দেব, তার জন্য প্রথমে ঘরটা তুলে নেব। তোলার পরে দেখুন, এই দেখুন এই যে চেনটা নিয়েছি, এই চেনের মিডিলে ঘরটা তুলে নেব। এই যে ঘরটা তুলে নিয়েছি, একটা চেন তৈরি করে নেব। এখানে আমি একটা সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এই যে বুনে নিয়েছি, দেখুন এখানে একটা, দুটো, তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন এই যে ঘরটা, দুটো ঘর আমি তুলে নেব। তুলে নিয়েছি। আবার দেখুন এই যে ডাবল ক্রসেটের এই চেনে বুনবো না, এই যে মিডিলে, মিডিলে গিয়ে আমি আবার সিঙ্গেল ক্রসেট বুনে নেব। দেখুন এখানে আমি সিঙ্গেল ক্রসেট বুনে নিয়েছি, একটা, দুটো, তিনটে, তিনটে চেন নেব। দেখুন এখান থেকে দুটো ঘর তোলার পরে সিঙ্গেল ক্রসেট বুনে নেব।
দেখুন দুটো ঘর আমি তোলার পরে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। আবার দেখুন এই দুটো ঘরের মিডিলে সিঙ্গেল ক্রসেট বুনে নেব। এখন এটা এই যে আমি বুনে নিয়েছি, দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। এই দেখুন নটা আমি এখানে চেন ধরে নটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আবার দেখুন একটা দুটো তিনটে, তিনটে চেন নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নেব। এই যে যেখানে আমি চেনটা বুনেছি সেইখানে একটা ডাবল ক্রসেট বোনা নেব। এইখানে মোট আমি নটা ডাবল ক্রসেট বুনেছি, তো এইখানে তাহলে দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব, তাহলে আঠারোটা ডাবল ক্রসেট এখানে বুনে নেব। এই দেখুন একই জায়গায় দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। এই দেখুন এটা লাস্ট, তো লাস্টে গিয়ে আমি দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব।
এখানে আমি একটা চেন নিয়ে কেটে দেবো। দেখুন প্রথমে আমি নটা ডাবল ক্রসেট নিয়েছি, তারপরে দেখুন দুটো দুটো করে বুনে নিয়েছি, আঠারোটা ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। এই দেখুন এখানে আমি উলটাকে পাল্টে দিয়েছি। তো দেখুন ঘরটা তুলে নিয়েছি, তোলার পরে একটা, এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, দেখুন এখানে আমি চারটে চেন নিয়ে নিয়েছি। তো এই দেখুন ট্রিপল ডাবল ক্রসেট বুনে নেব নেক্সট মানে পাশের চেনে একটা চেন নেব। চেন নেওয়ার পর আবার দেখুন পাশের চেনে গিয়ে এখানে যে আঠারোটা ডাবল ক্রসেট রয়েছে, আঠারোটা ডাবল ক্রসেটের উপরে আমি আঠারোটা ট্রিপল ডাবল ক্রসেট বুনে নেব, একটা করে চেন বুনে নেব। এই দেখুন তো এই বাকি ঘরগুলো একইভাবে আমি ট্রিপল ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন এই যে আমি ট্রিপল ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন আমি উলটাকে পাল্টে দেব, তার জন্য দেখুন ঘরটা তুলে নিয়েছি।
এই চেনে চেনে বুনবো না, এই যে মিডিলে মাঝখানে গিয়ে ঘরটা তুলে নেব। তোলার পরে একটা চেন নেব। চেন নেওয়ার পরে দেখুন সিঙ্গেল ক্রসেট বোনা নেব। বোনার পরে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর দেখুন আবার দেখুন এই যে পাশের চেনে গিয়ে এই যে জয়েন করার পরে একটা দুটো তিনটে চেন নেব। আবার দেখুন দুটো ঘর আমি তুলে নেব। পাশের চেনে গিয়ে জয়েন করে একটা দুটো তিনটে চেন নেব। তিনটে চেনের পর দেখুন দুটো ঘর তুলে নেব, তুলে নেব। এইভাবে আমি আটবার বুনে নেব। দুই তিন, দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বুনে নেব। দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এই যে ন নম্বর ঘরে গিয়ে আমি জয়েন করে দেব। একটা দুটো তিনটে, তিনটে চেন নেব। দেখুন এই যে দুটো ঘরে আমি ডাবল ক্রসেট দেখুন বুনে নেব। এই যে বুনে নিয়েছি একটা দুটো তিনটে, তিনটে চেন নেব। দেখুন এই যে দুটো ঘরে আমি এই যে জয়েন করে দেবো। দেখুন আবার দেখুন পাশের ঘরে গিয়ে আমি আবার এই যে জয়েন করে দেবো। একটা দুটো তিনটে, এই দেখুন, তো এইভাবে আমি আটটা ডিজাইন তৈরি করে নেব, বাকি ঘরগুলো এই একইভাবে বুনে নেব। এই দেখুন, এখানেও আমি আটবার বুনে নেব। এই দেখুন, এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। আবার দেখুন এই দিক দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে সোজা দিক, এই যে সোজা দিক, এইটা হচ্ছে উল্টো দিক। তো দেখুন উল্টো দিক করে এই যে দুটো দুটো পার্ট সমান করে নেব। এই যে সমান করে নিয়ে এই দেখুন পেছনের দিকে এইভাবে দেব, এইটা এইভাবে দেব, সমান করে সেলাই করে নেব। দেখুন এই যে আমি সূচ গেঁথে নিয়েছি।
এই দেখুন এইভাবে সেলাই করে নেব। এই যে সেলাই করে নিয়েছি, এই পাশটাও আমি এইভাবে সেলাই করে নেব। এই দেখুন আমি এই যে সোজা করে নেব। এই দেখুন এইটা এইখানে দেব, এই বড়টা। এই দেখুন এইটা আমি আগে সেলাই করে নেব। এই যে উলটাকে এই দেখুন এইভাবে সেলাই করে নেব। এই দেখুন টুপিটা আমি তৈরি করে নিয়েছি। এটা আমি পাঁচ নাম্বার গোপালের ড্রেসটা আমি তৈরি করেছি, তার সঙ্গে দেখুন পাঁচ নাম্বার গোপালের টুপিটা তৈরি করে নিয়েছি। এই দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.